আমি তো বিস্মিত, আমার মাথা ঘুরতেছে। এই যে মুরব্বীর গাড়ি চলতেছে কিন্তু মিটারে আলো নাই। এ ক্যামেরাম্যান ঠিক আছে তো, দেখি দেখি। এ মুরব্বী, তোমার সমস্যা কি?
গাড়ি চলতেছে কারণ মিটারে আলো নাই,
গাড়ি চলতেছে তো মিটারে আলো নাই।
খালি আলো নাই, আলো।
আবার দেখি ক্যামেরাম্যান মিটারে ধরো তো, মিটারে ধরো তো। এই দেখেন ভাই, মিটারে আলো নাই। এই দেখেন দেখি। এই ক্যামেরাম্যান দেখি পিছে চড়ো তো দেখি গাড়ি চলে নাকি দেখি একটু। ওই এই সাইডে দাঁড়াও তো, এই সাইডে। এই গাড়ি চড়ো, চড়ো তো গাড়ি, গাড়ি চড়ো তো দেখি গাড়ি চলে নাকি দেখি। আমরা এখন গাড়ির চড়ে দেখবো। এই দেখেন মিটারে আলো নাই কিন্তু গাড়ি চলে নাকি। মিটারে ধরো। ওমা, গাড়ি তো চলতেছে। বাবা, কি আশ্চর্য বিষয়, মিটারে আলো নাই তাও গাড়ি চলতেছে। দেখি আমরা একটু ঘুরে আসি কি অবস্থা হয় দেশে। দেশের তো ভাব সরকার ভালো না। আমরা এখন এ পাশটা ঘুরবো, ঘুরে দেখবো গাড়ির অন্য। ওমা, এত টাইট কে? বাপরে বাপ, গাড়িতে খালি দৌড়ি বেড়াচ্ছে। হ্যাঁ, এত সুন্দরভাবে গাড়ি দৌড়ে বেড়াচ্ছে, মিটারে আলো নাই, গাড়ি চলতেছে কিভাবে? হ্যাঁ, আমি তো পাগল হয়ে যাচ্ছি। বাবা, দেখি ক্যামেরাম্যান নামো তো, কাকা নামো তো দেখি। আমরা এখন এই তার হাতড়াবো, এই তার হাতড়ায় দেখবো এখন কোনো সমস্যা আছে নাকি।
হয় হয় ওখানে
মিটারে আলো নাই কে? ওর আজ কিছু না কইছি, আজ আর সেত্রা বার্তা করে ফেলাবো। ভালো দেও। আমরা এখন এই তারের সাথে এই তার ফায়ার করে দেখবো এখানে কারেন্ট আছে নাকি। ওমা, ওখানে কারেন্ট আছে। মাথায় নষ্ট, পাগল হয়ে যাচ্ছে। দেখি ঘামি দেখে আমার দিক ধর, ঘামি দেখেন ঘাম বাড়ছে গরমে। দেখি দেখি দেখি, এই এই সবগুলো হাত, সবগুলো হাত। এখানে কিছু হয়েছে? কিছু হয়নি এখানে। তাহলে আমরা ওপর যা, ওপর যা, ওপর যা, ওপর যা, ওপর যা। পাগল হয়ে গেলে এখন তেনা খুলবো আমরা। এই দেখেন তেনা খুলি, এটা এখন পাগড়ি বানাবো আমরা। আমরা বলে খোলাপাতি খেলবো এটি দেওয়া। হ্যাঁ, এটি দেওয়া যায়, এটা আনা দেয়, এটা আনা দেয়, এটা আনা বলে। কাকা চাষির টানা নাকি এটা নাকি চাষির বনের টানা নাকি?
না রে বাপ,
এটি কিসের রাবার?
ওই আমার ওই আমার আমার লাত আমার আমার লাতি রে, লাতি রে।
বান্ন করে তো লাতি, ও লাতি, লাতির পায়জামার ফলে বনের পায়জামা পরে যুদ্ধ করবো।
আমরা তার খুলতেছি তন্ন তন্ন করে বলে, তারপরে দেখবো, হ্যাঁ তারপরে দেখবো এর ভিতর কি হয়েছে। এই দাঁড়া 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 রে, আমি তো ওই স্ক্রু ড্রাইভার লেসটা ভুলে গেছি। বন্ডা আমি এখানে খুলি তুই, হ্যাঁ পরে দেখবো হ্যাঁ শ্বশুরের মা ওই দিক ধর। এই দেখেন দেখেন যন্ত্র পাইছি, এই যন্ত্র দিয়ে আর জানের বারোটা বাধা ফেলাই দিব এখন। এই দেখেন আমরা মিটার খুলে ফেলা দিচ্ছি, এখন এই মিটারলে আমরা বদন খেলবো। এই ক্যামেরাম্যান এদিকে আয়, কাছে আয়, দাঁড়া এখানে দাঁড়া দাঁড়া, আমি আগে বনটা মাথা পড়িলি। কিরম লাগছে বন পড়ি? কেন ক্যামেরাম্যান বনের সাথে এই গ্লাসটা পড়ি, উফ অস্থির লাগতেছে। এখন কাজ করব, কোনো কথা হবে না, এখন কোনো কথা হবে না। আর গোষ্ঠী সাপা আজকে ধরে মারি লাগেছি। আলোর কি হয়েছে, আলোর কি হয়েছে আমরা দেখবো। এই দেখেন একটা না পাইছি, এই দেখেন একটা ধোয়া দিই, দেখে আর একটা খুলি। এই দেখেন আর একটা পাইছি। উমা মাগু মা, ও না কাকা এত না কি করে, বাপরে বাপ, ভয়ও লাগে ডরও লাগে। উমা মা গো মা, কি দিয়া বানাইছে এরম ঢোল। হুম উমা আরেকটা বাড়াইছে। কোনো বাপরে বাপ, না করতে করতে কিলান্ত হয়ে গেছে দুষ্টু করতে যা। উমা পাইছি, ধরে মারিছি। এই দেখেন চাচা, চাচা এই দেখেন চাচা, তার খুলে আছে, এই দেখেন। উমা এই ক্যামেরাম্যান এই দা পাইছি রে।
দাঁড়া তাড়াতাড়ি দি। ও গো, কত কষ্ট করে পানু। এই ফ্যানটা এডিট দিব। আচ্ছা গরমে আবার কাজ করতে পারবো না। আমার যে মোটা হয়েছে আমি, আমার প্রেশার উঠতে পারে।